আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহিরে যারা আমার আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে মা মিডিয়ার পক্ষ থেকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন আশা করি ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ ইয়াকুব, সৌদি আরব প্রবাসী। আমার প্রবাস জীবনের পনেরো বছর চলতেছে। আমি আমার পনেরো বছরের অভিজ্ঞতা দিয়ে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব আমাদের ছোট্ট একটা ভবিষ্যৎ, আমাদের ছোট্ট একটা জীবন নিয়ে। আমাদের জীবনটা কতটুকু? চল্লিশ, পঞ্চাশ, ষাট, এর মধ্যে আমাদের নানান স্বপ্ন, নানান চাহিদা ইত্যাদি অনেক কিছু আমাদের ভাবতে হয়। ভাবতে ভাবতে যে আমি কখন বৃদ্ধ হয়ে গেছি এটা কখনো বোঝা যায় না, সময় কিভাবে চলে যায়। তো আজকে আমি যে কথাগুলো বলবো, আমার কিছু ফ্রেন্ড আছে, আমার কিছু বন্ধু আছে, তারা অনেক সময় অতীতে চলে যায়। তো আমরা মানুষ তিনটা ধাপে চলাফেরা করি জন্মের পর থেকে: অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এখনে আমি অতীতে কি করছি যদি সেটা যদি ভাবতে যাই, আমার বর্তমান থেমে যাইব, আমার বর্তমান থেমে যাইব। যেমন আপনি যদি অতীতকে যদি সামনে আনেন, আপনার বর্তমানে সমস্যা হবে। আপনি অতীত মাঝে মাঝে আনতে পারেন, প্রত্যেক দিন না, সব সময় না। অতীত বলতে কি বোঝায়? কাজের ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, আত্মীয়তার ক্ষেত্রে, প্রবাসীর ক্ষেত্রে। অনেক লোক যেমন আজকে, যেমন আমি আমার কথাই দেখাই, আমি অতীতে, অতীত বলতে যখন আমি প্রবাসে আসি আমার অনেক কষ্ট করতে হয়েছে। আমি মরুভূমিতে ছিলাম প্রায় তিন চার বছর মরুভূমিতে ছিলাম, সেখানে কারেন্ট, বিদ্যুৎ কিছুই নাই, নেটওয়ার্কও নাই। এমন এক সময় ছিলাম, দু হাজার ছয়ের কথা বলতেছি, এখন দু হাজার বিশ। তো যাই হোক, আমার কথার উদ্দেশ্য হইল গিয়া, আমি যদি অতীতকে যদি বর্তমানের কাছে আনবো তাহলে আমার ভবিষ্যতে সমস্যা হবে। কিন্তু আপনার কি করণীয়? অতীত যেটা পিছনে ফেলে এসেন, পিছনে দেখার দরকার নেই। যেমন একটা গাড়ি আপনি ফুল স্পিডে সামনের দিকে আগে নিয়ে যেতে পারবেন, যখন আপনি ব্যাক গিয়ার মারবেন স্পিড আপনি মারতে পারবেন না।
আর ব্যাক গিয়ার শুধু কেন দিছে? শুধু আপনার গাড়িটা কোনো জায়গায় ফেসে গেছে, আপনি পিছনে দিতে পারবেন। যেমন আপনি ভবিষ্যতের সামনে চলার লাগে আপনার গাড়ির স্পিড বাড়াইতে হবে। আপনি অতীতে কখন যাবেন? যখন আপনি কোনো জায়গায় ফাইসা গেছেন গা, অতীতের একটা পৃষ্ঠা খুইলা অতীতকে ভবিষ্যতের সাথে, বর্তমানের সাথে একটু যোগ করছেন, যাতে সামনে ভবিষ্যতে সেটা নিয়ে চলা যায়। সব ক্ষেত্রে না। এই কারণে আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে বলতেছি, বর্তমানকে সামনে রেখে ভবিষ্যতে চিন্তা করুন। আপনি সামনে ভবিষ্যতে কি করবেন, অতীতকে সামনে আনবেন না। আপনি যদি অতীতকে সামনে আনেন তা আপনার ভবিষ্যৎটা স্থগত হয়ে যাবে, থাইমা যাইব, আপনি জীবনে আগে বাড়তে পারবেন না। একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনি এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনেন, এক কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনেন, গাড়িটা মার্সিডিজ হোক, ল্যান্ড ক্রুজ হোক এবং আমেরিকান ফোর্ড কোম্পানি হোক, এক কোটি হোক দুই কোটি টাকা হোক, প্রশ্ন সেখানে না। যত সুন্দর ডেকোরেশন হোক, যদি আপনার গাড়িতে চারটা টায়ারের মধ্যে একটা টায়ার যদি পাঞ্চার থাকে, আপনার কোটি টাকার গাড়ি গুলো কোনো কাজে আসবে না। যদি একটা গাড়ির টায়ার যদি পাঞ্চার হয়ে যায়, আপনার কোটি টাকার গাড়ি চলার কোনো ক্ষমতা নাই। ঠিক মানুষের জীবন, যদি আপনি যদি অতীতকে যদি মাঝখানে রাখবেন, তাহলে আপনি সামনে চলতে পারবেন না। আপনাকে সামনে চলতে হলে বর্তমান যে যেখানে আমি অবস্থান করতেছি, ভবিষ্যতে চিন্তা করব আমি, অতীতে চিন্তা করলে আপনি পারবেন না। সেই কারণে প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা বর্তমান যেখানে আছেন সেখান থেকে আপনারা ভবিষ্যতে চিন্তা করুন। আপনি সামনে ভবিষ্যতে কি করবেন। যদি আপনি বর্তমান থেকে ভবিষ্যৎকে ভবিষ্যৎকে টার্গেট করবেন, আপনি ইনশাল্লাহ সাকসেস হবেন। আমি আমি বলতেছি আপনি অবশ্যই সাকসেস হবেন। কারণ আমি আমার জীবনে আমি অনেক অতীত, যদি আমি আমার অতীত খুলতে যাই আপনারা অবশ্যই কষ্ট পাবেন, আফসোস করবেন আসলে কি আমি কেন এই কথাগুলো বলতেছি। আমার অতীতটা অনেক কষ্টের ছিল, অনেক কষ্টের ছিল, সেই কারণে আপনাদের কাছে শেয়ার করতেছি। কারণ অতীত নিয়ে আমি বর্তমানকে আমি নষ্ট করতে চাই না, এবং বর্তমানকে আমার ভবিষ্যতের দিকে নিয়ে যেতে হবে। এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা বর্তমান যে যে পরিস্থিতিতে আছেন, যে যেখানেই আছেন, যে আমি আপনাদেরকে বলছিলাম না আমার বন্ধুর কথা, তো সে বাংলাদেশের মধ্যে ভালো একটা চাকরি করতো, ভালো একটা চাকরি করতো, মাসে প্রায় পনেরো বিশ হাজার টাকা ইনকামও করতো বাংলাদেশে। তো সে প্রবাসী যখন আসছে, আসার পরে তার মালিকে একটা মাজরার মধ্যে কাজ দিছে। মাজরা বলতে যখন ওখানে কিছু খেজুরের বাগান আছে, কিছু আপনার লেবু বাগান আছে, সেখানে কাজে দিছে তাকে। তো তার এটা পছন্দ হইতেছে না।
তার কাছে কষ্ট হইতাছে, আমি বাংলাদেশে এই কাজ করছি সেই কাজ করছি। তো তোমাকে কি বলা হয়েছিল? তোমাকে বলা হয়েছে মালিকানা কাজ করতে হবে। তো মালিকানা কাজ বলতে কি বোঝায়? মালিকের যে কোনো কাজই করতে হবে। যেমন আমি সৌদি আরবের মধ্যে আমি একটা হাউস ড্রাইভার, আমি ড্রাইভিংও করি এবং তাব্বাকের কাজও, বাবুর্চি কাজও করি, বাসার যে সমস্ত কাজগুলো আছে আমি সম্পূর্ণ করি। কিন্তু আমি যদি এখনও বলি আমি শুধু ড্রাইভিং আছি, ড্রাইভিংয়ে আমাকে দাও, তাহলে এটা আমার, আমি এখানে চাকরি করতে পারবো না। কারণ ওই যে আমি অতীতটা নাই আনছি, আমি অতীতের মধ্যেই কাজ করছি। তো বর্তমানে আমাকে এখানে বলবো তুমি এখান থেকে আউট হয়ে যাও, তুমি যদি কাজগুলো না করতে পারো তুমি আউট হয়ে যাও। তার তার মানে কি হইলো, আমি প্রবাসের মধ্যে আইছি, আমার অতীতকে সামনে রেখে আমি ভবিষ্যৎটা নষ্ট করে লাইছি। তো এখন আমি কি করছি, আমার অতীতকে আমি পিছনে রেখে সামনের বর্তমানের থেকে আমি ভবিষ্যতের দিকে আগে যেতেছি। এবং আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি যে অবস্থায় আছি, যেই লেভেলে আছি, খুব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমি খুব ভালোতে আছি, খুব শান্তিতে আছি আপনাদের দোয়ায়। এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অতীতকে বর্তমানে আনবেন না এবং বর্তমানের থেকে আপনার অতীতে যাবেন না, বর্তমান থেকে আপনার ভবিষ্যতের দিকে যান, বর্তমান থেকে ভবিষ্যতের দিকে যান। এটি আমার অনুরোধ আপনাদের কাছে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। প্রত্যেকটা মানুষকেই প্রত্যেকটা মানুষকে আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আমার কথাগুলো আপনাদের অন্তরের মধ্যে একটু বেদনা সৃষ্টি করে থাকে, যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবে আমরা একটু আনন্দিত হব, একটু উৎসাহিত হব, ভালো ভালো ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনের ক্লিক, বেল আইকনে বেলটা বাজিয়ে রাখবেন, যখনই আমি কোনো